আমার প্রার্থনা শুনো পঁচিশে বৈশাখ আরেকবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথে হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাদ পাঠাবো মুক্তির বাণী সারা পৃথিবীতে জানিতে রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা ভেঙে যাবে রুদ্ধ শ্বাস নিরুত্তম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা পূরণের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা আমি চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ দস্যুতায় তিক্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বানন যার ভাঙে দুঃশাসনের আঘাত যন্ত্রণায় রুপ্তবাক যে যন্ত্রণার সভায় গিরি বিগত দুর্ভিক্ষে যা উত্ত্রেজিত তিক্ত তীব্র ভাষা মৃত্যুতে বেছিত বাল্লবের বিরুদ্ধে করধার ধ্বংসের কানকারে বসে আনি অনাহত আসা তার জন্ম অনিবার্য রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া পানি অকস্মাত করে কানাকানি কানি কামামা ওই বাজে তিন বোতলের পালা এলো ঝড় মাঝে বিষ্কম্প গাছের পাতা দুপ্ত সাহস অগ্নিকর্ব দিন দৃষ্টি মেলে এ আকাশ অতিরুদ্ধ বায়ু আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙী সংসায় স্তন্দিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন মেলেনা উত্তর কোন সমস্যায় উত্তেজিত স্নায়ু ইতিহাস মুহূর্তের পদতলে বিধ্বস্ত বার্লিন পশ্চিম সীমান্তে শান্তি তীর্ঘ হয় পৃথিবীর আয়ু দিকে দিকে জয়ধ্বনি কাঁপে দিন রক্তাক্ত আভায় রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু মৃতপ্রায় চুক্তাহত পীড়নে দুর্ভিক্ষে মৌনমুখ পূর্বাঞ্চল তিপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায় রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক এবারে নতুন রূপে দেখা দিন রবীন্দ্র ঠাকুর বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে প্রাণী মুছে আঘাতে আঘাতে যদিও সেই অনাগত তবু যেন সরিতার ডাক আমাদেরই মাঝে তাকে দাও পঁচিশে বৈশাখ